Hello viewers, this is Riya and welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট রিকভার করা যায়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন কিংবা আপনাদের যদি email ID, phone number, user ID কিছুই যদি মনে না থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরই জন্য। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমরা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড রিকভার করতে পারি। প্রথমে আমরা ইনস্টাগ্রামের অ্যাপটি ওপেন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দুটো চেয়েছে, বাট আমাদের তো কিছুই মনে নেই, তো সেক্ষেত্রে আমরা ফরগটেন পাসওয়ার্ডে গিয়ে ক্লিক করব। এখানেও দেখুন বন্ধুরা, আবার user ID, email address and mobile number চাইছে, তো সেক্ষেত্রে আমরা কান্ট রিসেট your password ঠিক উপর দিকে যেটা লেখা আছে আমরা সেখানেই গিয়ে ক্লিক করে দেব, যেহেতু আমাদের কিছুই মনে নেই। এরপরে দেখুন বন্ধুরা, হেল্প সেন্টারের একটা পেজ ওপেন হয়েছে। তো আমরা তাহলে নিচের দিকে একটু স্ক্রল করে দেখে নেবো এক্স্যাক্টলি কোন জিনিসটা আমাদের প্রয়োজন। তো আমাদের এই প্রথমে যে অপশনটি আছে recover your Instagram password, আমরা এখানে গিয়ে ক্লিক করব। এরপর দেখুন নিচের দিকে আমরা যাব, নিচের দিকে নীল অক্ষরে লেখা আছে don't know your user name, এখানে আমরা ক্লিক করব, যেহেতু আমরা আমাদের ইউজার নেমটাও জানি না। এরপরে দেখুন এখানে লেখা আছে lost access to the email or phone number, নীল কালারের ওয়ার্ডে দেখুন লাইনটা লেখা রয়েছে, এখানে আমরা গিয়ে ক্লিক করব। এরপরে আমরা নিচের দিকে যাব স্ক্রল করে, দেখুন এখানে ওয়াজ this helpful, এখানে সিম্পলি আমরা গিয়ে করে দেবো নো, নো অপশনে গিয়ে ক্লিক করে দেবো। এরপরে এখানে যে সেকেন্ড অপশনটা আছে the solution does not work, ঠিক সিম্পলি এই অপশনে গিয়ে চলে যাব। এখানে দেখুন এখানে can you say মোর, এখানে আমরা সিম্পল লিখে দেবো স্টিল আমরা এই অ্যাকাউন্টটা রিকভার করতে পারছি না। যেরকমভাবে আমি এক্স্যাক্টলি লিখছি সেরকমভাবেই আপনারা লিখে দেবেন। ইভেন আপনাদের পুরনো মানে যেই আপনারা প্রোফাইলটা রিকভার করতে চাইছেন সেটা কি নামে ছিল, ইমেল আইডিটা কি ছিল বা current email ID, phone number, এইগুলো কিন্তু এখানে সিম্পলি মেনশন করে দিতে হবে, ঠিক আছে। আর এখানে কারেন্ট ইমেল আইডি বলেও মেনশন করে দেবেন আর সাবমিট অপশনে গিয়ে ক্লিক করবেন। দেখবেন দুদিনের ভিতরে আপনাদের কাছে ইনস্টাগ্রাম থেকে একটা ইমেল পাঠানো হবে, আর সেই ইমেলেই রিসেট পাসওয়ার্ডের অপশন থাকবে। এইভাবেই আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু রিকভার করা যাবে। আদারওয়াইজ আর কোনো রকম কোনো অপশনই নেই রিকভার করার। এটাই একমাত্র একটা নিয়ম যেটার মাধ্যমে আপনারা আপনাদের পুরনো অ্যাকাউন্টটা ফিরে পেতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।